হাত ঘড়ি এখন কেবল সময় দেখার জন্য ব্যবহার করা হয় না, বরং ফ্যাশনের অনুষঙ্গ হিসেবে হাত ঘড়ির কদর এখন অনেক বেশি। ঘড়ি এখন শুধু প্রয়োজন মেটায় না, এটি আভিজাত্য ও মর্যাদার প্রতীক। ধনাঢ্য ব্যক্তিরা সাফল্যের স্মারক, বংশ পরম্পরার প্রতীক কিংবা নির্ভুল প্রকৌশলের প্রশংসা করতে এসব ঘড়ি ব্যবহার করে থাকেন। চাকচিক্য ও কারুকার্যের সমন্বয়ে দুর্লভ ও বিলাসবহুল একটি ঘড়ি হল গ্রাফ ডায়মন্ডস হেলুসিনেশন। এর দাম শুনলে হয়তো অনেকের চোখ কপালে উঠবে। এক একটি গ্রাফ ডায়মন্ডস হেলুসিনেশনের দাম পঞ্চান্ন মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো আটষট্টি কোটি উনিশ লাখ আট হাজার ছয়শত পঁচানব্বই টাকা। ভুল শুনেননি, ঠিকই শুনেছেন, একটি হাত ঘড়ির দামের কথাই শুনেছেন। অবিশ্বাস্য দাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা সাধারণ কোনো ঘড়ি নয়, সম্পূর্ণ একটি মাস্টারপিস। দুই হাজার চোদ্দ সালে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত বাসেল ওয়ার্ল্ড প্রদর্শনীতে ঘড়িটি প্রথম উন্মোচন করা হয়। যারা চকমকে এবং চিত্তাকর্ষক ঘড়ি পছন্দ করেন তাদের জন্য আদর্শ গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন। যুক্তরাজ্য ভিত্তিক গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ঘড়ি। গ্রাফ ডায়মন্ডসের স্বপ্নদ্রষ্টা চেয়ারম্যান লরেন্স গ্রাফ প্রথম এই ঘড়ির ধারণা দেন। প্ল্যাটিনামের ব্রেসলেটের উপর একশো দশ ক্যারেটের নানা রঙের হীরার টুকরা বসিয়ে এই ঘড়ি তৈরি করা হয়। এক একটি হীরা কাটা হয় ভিন্ন ভিন্ন আকৃতিতে। এতে থাকে fancy pink, fancy yellow, fancy green, fancy blue, এরকম প্রতিটি হীরা একে অপরের চেয়ে আরও বেশি অসাধারণ। সবগুলো সেট করা হয়েছে সুন্দর সুন্দর কাটে, এমারেল্ড, হার্ট, পেয়ার, মার্কুইজ আর রাউন্ড। ঘড়িটি ফ্যাশন জগতে আভিজাত্যের এক অনন্য প্রতীক। হীরাগুলো প্রতিটি বাছাই করে নির্বাচন করা হয়েছে আর সাজানো হয়েছে নিখুঁতভাবে। এ যেন কেবল একটি ঘড়ি নয়, বরং একটি নিখুঁত শিল্পকর্ম। ঘড়িটি কেবল সময়ের জানান দেয় না, বরং এটা ব্যবহারকারীকে এনে দেয় এক অভূতপূর্ব অভিজ্ঞতা। এটি এমন এক ধরনের বিলাসপণ্য যা ব্যবহারকারী স্ট্যাটাস সিম্বলের জানান দেয়, জানান দেয় তার রুচিশীলতার, যার সঙ্গে তুলনীয় আর কিছু হয় না। এই হীরাগুলোর কারুকার্য, নিখুঁত নকশা এবং হাতের কাজের শিল্পীর সমন্বয়ে গ্রাফ ডায়মন্ডস হেলুসিনেশনকে পরিণত করেছে পৃথিবীর সবচেয়ে দামি ঘড়িতে। সত্যি বলতে, এটি যখন কেউ হাতে পরেন তখন শুধু একটি ঘড়ি পরছেন না, একটি রত্ন ধারণ করছেন, যা অনেকটা স্বপ্নের মতো মনে হয়।